নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো একটা স্বাস্থ্যকর টিফিন রেসিপি, যেটা আপনারা নিজেরা বানিয়ে বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন, নিজেরাও ব্রেকফাস্টে খেতে পারেন, কিংবা রাত্রেবেলা দুপুরে যখন মন চাইবে আপনারা খেতে পারবেন। এত হেলদি, একদম এক চামচ তেলে আমরা বানিয়ে নিয়েছি মুগ ডালের চিলা। এইভাবে মুগ ডালের চিলা একবার বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। চাটনির সাথে, মানে ধনেপাতার চাটনি কিংবা সসের সাথে, বিনা চাটনিতেও ভালো লাগে। বাচ্চাদেরকে তো টিফিনে দিতেই পারেন, ছোট বাচ্চাদেরকে পনির দিয়ে, চিজ দিয়ে। নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাই স্বাগত। চলুন এই একটা হেলদি ব্রেকফাস্ট আপনাদের কীভাবে বানিয়েছি সেটা দেখাবো। প্রথমে আমি এক কাপ মুগ ডাল চার থেকে পাঁচবার ধুয়ে নিয়ে দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এইটাকে এবার জল ঝরিয়ে মিক্সারে দিয়ে দিলাম। একটুখানি আদার টুকরো দিলাম আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি আর দু চামচের মতন জল দিয়ে দিয়েছি। ভালো করে এটাকে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। খুব তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি হয়ে যায়, মানে মুগ ডালের চিলাটা। আচ্ছা, এতে এবার মুচমুচে হওয়ার জন্য দু চামচ চালের আটা দেবো। বাঙালিদের ঘরেতে চালের আটা থাকেই, মানে চাল গুঁড়ো দু চামচ দিয়ে দেবো, ভীষণ মুচমুচে হবে। আমি এক কাপ মুগ ডালে, আপনারা দু চামচের জায়গায় তিন চামচও চালের গুঁড়ো দিতে পারেন। আচ্ছা, যদি চালের গুঁড়ো না থাকে তাহলে দু চামচ সুজি দিয়ে দেবেন, ওতে ভীষণ ক্রিস্পি হয়ে যাবে। হাফ চামচ দিলাম নুন, আপনারা স্বাদ অনুসারে নুন দেবেন। হাফ চামচ দিলাম হলুদ পাউডার, খুব সুন্দর একটা কালার আসে। আচ্ছা, ব্যাটারটা একটু থকথকে লাগছে, তাই একটু করে জল দিয়ে দেবো। ধরুন ওই চায়ের চামচ হিসাবে দুই থেকে তিন চামচ জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে ব্যাটারটা নাড়িয়ে নেবো। এতে কোনো ইনো দেওয়ার দরকার নেই, কোনো খাবার সোডা দেওয়ার দরকার নেই। এতে চাল গুঁড়ো আছে, চাল গুঁড়োর জন্য ভীষণ মুচমুচে হবে। ভালো করে এটাকে দু মিনিট সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। এদিকে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একটা টমেটো মাঝখানে বীজটা ছড়িয়ে টমেটো কুচি দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চার পাঁচটা দিয়ে দেবো কুচিয়ে। ধনে পাতা দিয়ে দেবো। শীতকাল, ধনে পাতা খুব ভালো বাজারে ভালো পাওয়া যায়, ধনে পাতা দেবেন, টেস্টটা ভীষণ বেড়ে যায়। হাফ চামচ নুন দিয়ে দেবো, চিলি ফ্লেক্স দিয়ে দেবো এক চামচ, অরিগানো দিয়ে দেবো। আর দিয়ে দেবো মেইন যেটা ভীষণই হেলদি, কর্ন। এই কর্ন আপনারা নিয়ে এসে সেদ্ধ করেও দিতে পারেন। আমি কর্ন প্যাকেটই নিয়ে এসেছি। এই কর্ন আমি হাফ কাপের মতন দিয়ে দেবো, ভীষণ হেলদি, অবশ্যই দেবেন। আর বাচ্চাদের স্বাদ আনার জন্য চিলি ফ্লেক্স আর দেবো অরিগ্যানো। ছোটো বাচ্চা খেলে চিলি ফ্লেক্সটা স্কিপ করে দেবেন, একটু পিৎজা ফ্লেভারও আসবে। আচ্ছা, ভালো করে এটাকে মিশিয়ে নেব।
এদিকে ননস্টিকের তাওয়া নিয়ে নিয়েছি, এখানে কোনো অয়েল ব্রাশ করার দরকার নেই। তাওয়াটা গরম হয়ে গেলে একটু জলের ছিটা দিয়ে কাপড় দিয়ে মুছে দেবো। এবার এক হাতে আমি দিয়ে দেবো। দেখুন যত পাতলা হবে চিলাগুলো খেতে কিন্তু তত ভাল লাগবে। ব্যাটারটা শুকিয়ে যাওয়ার পর আমি এক চামচ টমেটোর সস দিয়ে দিলাম, দিয়ে ভালো করে টমেটো সসটা ভালো করে পুরো চিলার মধ্যে ফেলিয়ে দেবো। বাচ্চারা তো ভীষণ পছন্দ করে টমেটো সসটা, আর যদি টমেটো সসটা মানে স্কিপ করতে চান তাহলে ওটা দেবেন না। ভালো করে আমি ব্যাটারটা শুকানোর পরে কিন্তু আমি দেবো। আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। দুই থেকে তিন মিনিট একটু সময় লাগবে মুচমুচে হওয়ার জন্য। আমি একটু মুচমুচে করে বানাবো। আর যে কর্ন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, চিলি ফ্লেক্স সব কিছু মিশিয়ে যে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। আচ্ছা, আপনারা কিন্তু এর মধ্যে একটু পনির দিতে পারেন, আরও হেলদি হয়ে যাবে। কিছুই না, ঘরেতে একটু ছানা বানিয়ে নিলেন, ছানা বানিয়ে ছানা দিয়ে দিলেন, কিংবা আপনারা গ্রেট করে পনির দিতে পারেন। আচ্ছা, আমি এবার টেস্ট বাড়ানোর জন্য আমি চিজ দিয়ে দিলাম। দেখুন আমি মজেলা চিজ আমি দিয়ে দিলাম। আপনারা যে কোনো চিজ কিউব নিয়ে এসেও গ্রেট করে দিতে পারেন। হলো না ভীষণ হেলদি, কর্ন আছে, চিজ আছে, সমস্ত সবজি আছে। আচ্ছা, এবার কি করব, আপনারা কিন্তু শীতকালে এরকম বাচ্চারা তো এমনি খায় না, আপনারা কিন্তু চাইলে একটা গাজরও কিন্তু গ্রেট করে দিয়ে দিতে পারেন ঘিসে। দেখুন আমি একটু সাইড দিয়ে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা দিলে বেশ ভালো লাগে, মচমচে হবে। দেখুন এবার আমি আস্তে করে হয়ে গেছে, চার মিনিট সময় হয়ে গেছে, ঘড়ি দেখে আমি লো ফ্লেমে চার মিনিট রেখেছি। এবার আমি কি করব, আস্তে করে তুলে নেব। অবশ্যই যখন একটুখানি মুচমুচে, যদি আপনারা একটু মুচমুচে রাখেন একটু সময় ধরে চার মিনিটের মতন রাখবেন। আর যদি মনে হয় যে একটু হালকা ইয়ে করবো তাহলে কিন্তু আপনারা তিন দু মিনিট দুই থেকে তিন মিনিট হয়ে যাবে। দেখুন কতখানি চালের আটা দেওয়াতে কতখানি মুচমুচে হয়েছে, ভীষণ মুচমুচে হয়। অবশ্যই চালের আটাটা স্কিপ করবেন না। আর চালের আটা বদলে আপনারা চাইলে চালের আটা আর সুজি দুটো দুটোও দিতে পারেন, মানে এক চামচ চালের আটা দিলেন, এক চামচ সুজি দিলেন। এবার আমি কি করবো, এটাকে খুন্তির সাহায্যে আমি একটু কাট করে নেব। দেখুন আমরা তৈরি হয়ে গেলো না একদম হেলদি ব্রেকফাস্ট। অবশ্যই একবার বানিয়ে দেখবেন। যা যে মানে ঘরের বউরা যারা, যাদের ডায়াবেটিস আছে, যারা ডায়াবেটিস কিংবা একটু অয়েল কম খেয়ে দিয়ে একটুখানি নিজেদের জন্য কিছু বানাতে চায়, তাহলে কিন্তু কিচ্ছু না, রাত্রেবেলা মুগ ডালটা ভিজিয়ে রাখলেন আর এইভাবে কিন্তু চিলাটা বানিয়ে নিলেন। এতে কোনো কার্বোহাইড্রেট নেই আর এত ভাল লাগে খেতে, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। একবার বানালে আপনাদের ভীষণ বানাতে ইচ্ছে হবে। আর এতে পনিরও দিয়ে দিলে আরও টেস্ট বেড়ে যাবে। দেখুন আমি সস দিয়ে দিলাম, দিয়ে এক চামচ সস দিয়ে, আপনারা এই টমেটো সস দিয়ে ওপরে গ্রিন চিলি সসও দিতে পারেন, চিলি সসও দিতে পারেন। দিয়ে সমস্ত ব্যাটারটা একবার ফেলিয়ে দেবো, তারপরে ওপরে আমি সমস্ত পেঁয়াজ টেয়াজগুলো দিয়ে দেবো। আশা করি আজকের এই হেলদি ব্রেকফাস্টের রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলকে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন ওপর থেকে ইচ্ছা করলে যদি আপনারা টমেটোর সসটা স্কিপ করেও ধনে পাতার চাটনিও দিয়ে দিতে পারেন। ধনে পাতার সিজনে ধনে পাতার চাটনি বানিয়ে কিন্তু সসের পরিবর্তে ধনে পাতার চাটনি দিয়ে দিতে পারেন, ওইটা আরও স্বাস্থ্যকর হয়ে যাবে। ওপর থেকে চিজ দিয়ে দিলাম, আর দেখুন আমি এটা মুড়ে দেবো।
যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই নিজেরা বানিয়ে খাবেন। আর মুগ ডালে আরও যদি হেলদি করতে চান তাহলে মুগ ডালটাকে কী করবেন, দুদিন আগে ভিজিয়ে রাখবেন, কিছু না রাতভর ভিজিয়ে রাখলেন, সকালবেলা একটা কাপড়ের মধ্যে যেটা অঙ্কুরিত হয় সেটা কিন্তু করে নিতে পারেন, তাহলে কিন্তু আরও হেলদি হয়ে যাবে। দেখুন এবার আমি সাজিয়ে নেব। আমাদের খুব ঝটপট খুব তাড়াতাড়ি যদি আগের দিনকে রাত্রেবেলা সবজি আপনারা কেটে রাখেন, পেঁয়াজ টেয়াজ আর মুগ ডালটা ভিজিয়ে রাখলেন, একদম দশ মিনিটে তৈরি হয়ে যাবে, একদম সময় লাগে না। অবশ্যই এইভাবে বানাবেন, নিজেরা বানিয়ে খাবেন, কমেন্টসে অবশ্যই জানাবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই নিজেরা খাবেন। আমি এখানেই ভিডিও শেষ করছি, আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।